বাংলা ভাষাকে মর্যাদা দিতে কড়া নির্দেশ পৌরসভার। প্রত্যেক ব্যবসায়িক প্রতিষ্ঠানে ব্যবহার করতে হবে বাংলা ভাষা। আগামী দিনে পৌরসভার এই নির্দেশ বাধ্যতামূলক জারি থাকবে। সম্প্রতি ভিন রাজ্যের কাজে গিয়ে বাঙালি বিদ্বেষের শিকার হতে হচ্ছে পরিযায়ী শ্রমিক থেকে শুরু করে বাংলাভাষীদের। বারে বারে বাঙালির মাতৃভাষাকে দেওয়া হচ্ছে অমর্যাদা। এরই প্রতিবাদে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ডাক দিয়েছিলেন ভাষা আন্দোলনের। এবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই পথকে পাথেয় করে কড়া পদক্ষেপ নিতে চলেছে নদিয়ার শান্তিপুর তৃণমূল পরিচালিত পৌরসভা। শান্তিপুর পৌরসভার চেয়ারম্যান সুব্রত ঘোষ এবং পৌরসভার সমস্ত পৌর আধিকারিকদের নিয়ে একটি গুরুত্বপূর্ণ বৈঠক হয়। সেই বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয় বাঙালির মাতৃভাষাকে বিশেষ করে মর্যাদা দিতে। শান্তিপুরের সমস্ত ব্যবসায়িক প্রতিষ্ঠানকে নির্দেশ দেওয়া হবে সমস্ত ব্যবসায়িক তাদের ব্যবসায়ের প্রতিষ্ঠানের ব্যানার বাংলা ভাষায় ব্যবহার করবেন। অন্যান্য ভাষা ব্যবহার করলেও বাধ্যতামূলক রাখতে হবে বাংলা লেখাকে। এদিন শান্তিপুর পৌরসভা চেয়ারম্যান সুব্রত ঘোষ বলেন, রাজ্যের বাইরে যেভাবে বারে বারে বাংলা ভাষাকে অপমান করা হচ্ছে, আমরা বাঙালি হিসেবে কেউ মেনে নিতে পারছি না।
শান্তিপুর পৌরসভা একটি অভিনব উপায় নিয়েছে এবং যেটাকে বলা হচ্ছে একদম সিদ্ধান্ত অনুযায়ী কাজ করতে চলেছে। সেটা হচ্ছে শান্তিপুরে যেসব ব্যবসায়ী প্রতিষ্ঠানগুলি রয়েছে এবং যেসব যারা ব্যবসা করছেন সেখানে সম্পূর্ণভাবে বাংলা ভাষা ব্যবহার করতে হবে এবং হোর্ডিং থেকে শুরু করে সবটাই বাংলায় করতে হবে। এই সিদ্ধান্ত কেন হঠাৎ?
বিষয়টা হচ্ছে, আমাদের বিগত বারো তারিখ বারো নয় দু হাজার পঁচিশ তারিখে আমাদের একটি বিওসির মিটিং ছিল। সেই মিটিংয়ে আপনারা আমরা সেখানে সিদ্ধান্ত নিয়েছি, বিগত দিনে আপনারা দেখেছেন যেভাবে আমাদের বিভিন্ন স্টেটগুলোই বাঙালি এবং বাংলা ভাষা কথা বাংলায় কথা বলার অপরাধে তাদেরকে বিভিন্নভাবে নির্যাতন করা হচ্ছে এবং এই যে বাংলা ভাষা আমাদের মাতৃভাষা, স্বাভাবিকভাবে আমাদের সেই বাংলা ভাষার অসম্মান এবং বাঙালিদের যে অসম্মান বিভিন্ন স্টেটগুলোই আপনার নির্যাতিত হচ্ছি, সেই কারণে সেই বাংলার সম্মান এবং বিশেষ করে স্বাধীনতা সংগ্রামে আমাদের পশ্চিমবঙ্গের বাঙালিদের বিরাট অবদান রয়েছে। সেই বাংলা ভাষা অমর্যাদা, সেই বাংলা ভাষার যে মানে স্বীকৃতি, সেটা আজকে আমরা প্রায় ভুলতে বসেছি। সেই কারণে বাংলা ভাষার যেন সম্মান এবং রক্ষা করতে হবে, মর্যাদা রক্ষা করতে হবে, সেই জন্যে আমরা বিওসির মিটিংয়ে একটা সিদ্ধান্ত নিয়েছি, শান্তিপুরে যে সমস্ত ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলো আছে তাদের যে বোর্ড বা সাইনবোর্ড তারা যেন বাংলা ভাষা ব্যবহার করুক। তার সঙ্গে সঙ্গে যদি তারা ইংলিশ বা হিন্দি অন্য কিছু ব্যবহার করেন তাতেও আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু বাংলা ভাষাটা তারা যেন বোর্ডটায় যেন অবশ্যই তারা লেখেন। এবং পরবর্তী দিনে যখন আমাদের রিনিউয়াল হবে, রিনিউয়ালের সময় তখন কিন্তু আমাদের বাংলা ভাষা ম্যান্ডেটরি তাদের কিন্তু আমাদের ফরম্যাটেই কিন্তু করা থাকবে। তারা কিন্তু সেটা কিন্তু না করলে আমরা তাদের কিন্তু লাইসেন্স তারা পাবেন না। এইভাবে আমরা বাংলা ভাষার মর্যাদা এবং তার সম্মান বিভিন্ন স্টেটে যেভাবে নির্যাতিত হচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী বিভিন্নভাবে তিনি কিছু আজ বাংলা এবং বাঙালি মানুষের এই নির্যাতনের বিরুদ্ধে তিনি আজ যে উঠেছেন, মানুষের পাশে দাঁড়িয়েছেন এবং আমরাও সমস্ত বাঙালিরা ঐক্যবদ্ধ হয়ে আমরাও চাইছি বাংলার এই মানে যে ভাষার যে সম্মান, সেই সম্মান রক্ষা করতে এবং পৌরসভার পক্ষ থেকে আমরা চেষ্টা করছি আমাদের যে সমস্ত ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলো আছে, হ্যাঁ, ব্যবসায়ী প্রতিনিধিরা আছেন, তাদের কাছে আমাদের এই বার্তাগুলো পৌঁছে দিতে, যাতে আমরা তারাও যেন আমাদের সঙ্গে সহমত হয়ে তারাও যেন তাদের দোকানের যে বোর্ড এবং তাদের দোকানের যে নামগুলো তারা যেন বাংলা ভাষা ব্যবহার করে।
কবে থেকে বাধ্যতামূলক হতে চলেছে?
আমরা বারো তারিখে সিদ্ধান্ত নিয়েছি। ইতিমধ্যে আমাদের সমস্ত ব্যবসায়িক যে প্রতিষ্ঠানগুলো এবং তার সঙ্গে সঙ্গে আমাদের যে এখানে সমস্ত বাজার কমিটিগুলো আছে তাদের সঙ্গেও আমরা আলোচনার মধ্য দিয়ে আমরা তাদের কাছে আবেদন জানাচ্ছি যাতে তারাও খুব শীঘ্রই সেই কাজগুলো তারা সম্পন্ন করেন।
একটা প্রশ্ন হচ্ছে, দেখুন, যে যেসব ব্যবসায়ী প্রতিষ্ঠানগুলি রয়েছে সেখানে কিন্তু রাজনৈতিক অরাজনৈতিক কিন্তু অনেকেই ব্যবসা করছেন, সেক্ষেত্রে কখনো কি এই বাংলা ভাষা এবং পৌরসভার সিদ্ধান্তকে মান্যতা দেবে বলে মনে করছেন?
নিশ্চয়ই মান্যতা দেবে, কারণ আমরা যখন মানে কথা বলতে শিখেছি বাবা মা কাকা কাকিমা বা আমাদের যে যাদের মাধ্যম দিয়ে আমরা শিক্ষক মানে আমাদের যে শিক্ষকতা আমাদের দিয়েছেন শিক্ষকরা, তারাও কিন্তু আমাদের সেই বাংলা ভাষার যে সম্মান এবং বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর তিনিও কিন্তু আজ মানে নোবেলজয়ী আজকে কিন্তু তিনিও কিন্তু বাংলা ভাষার এই সম্মান, জাতীয় সঙ্গীতও আজকে বাংলা ভাষায় রচিত হয়েছে। স্বাভাবিকভাবে সেই বাংলা ভাষার যদি কেউ অমর্যাদা করেন, হ্যাঁ নিশ্চয়ই তাদের কাছে আমরা বোঝাবো। হয়তো কেউ মানুষ যদি বুঝতে না চান তাদেরকে আমরা বারংবার বলবো যাতে সেই ভাষাকে সম্মান দিতে, সেই ভাষার মর্যাদা দিতে, এটাই কিন্তু আমরা চেষ্টা করব আলোচনার মধ্যে দিয়ে, যাতে সকলেই সেই কাজটা ম্যান্ডেটরি করেন। নিশ্চয়ই সেটাকে আমরা আলোচনার মধ্যে দিয়ে এগিয়ে নিয়ে যাব।
তাহলে প্রাথমিক পর্যায়ে শান্তিপুর পৌরসভা এগুলো যেখানে পঞ্চায়েত রয়েছে সেখানে তো পঞ্চায়েত দায়িত্বের মধ্যে পড়ছে, তাহলে আপনার যেটা দৃষ্টি থাকবে সেটা শান্তিপুর পৌরসভার তত্ত্বাবধানে।
নিশ্চয়ই, আমি তো ধরুন মানে পঞ্চায়েতের বিষয়গুলো এত এখতিয়ারের মধ্যে আমার পড়ে না। আমি শহর অঞ্চলটাই সাধারণ মানুষকে আমি অ্যাওয়ারনেস করা, সাধারণ মানুষকে বোঝানো, কারণ বাংলার সম্মান, বাংলা মায়ের সম্মান রক্ষা করতে হবে, বাঙালিদের যে মর্যাদা, মর্যাদা রক্ষা করতে হবে। তা সেই কারণেই আমরা বাংলা ভাষা যাতে তারা যেন স্বীকৃতি দেন এবং তাদের বোর্ডটা যেন বাংলা ভাষায় লেখেন, তার সঙ্গে সঙ্গে তারা ইংলিশ বা হিন্দি তারা লিখুক, আমাদের তাতে কোনো আপত্তি নেই।
আপনার নাম?
সুব্রত ঘোষ, চেয়ারম্যান, শান্তিপুর পৌরসভা।